ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। শুধু ডিএ নয়, দশ পার্সেন্ট সুদ সহ এইচ আর এ চাই। ইউনিটি ফোরামের দাবি বৈষম্য মানবে না। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদারের একটি ভিডিও বার্তায় পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা, ডিএ এবং অন্যান্য ভাতা সংক্রান্ত দাবিগুলি আবারও সামনে এসেছে। এই ভিডিওতে তিনি স্পষ্ট করেছেন কেন এবং কিসের ভিত্তিতে সরকারি কর্মচারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন এবং তাদের দাবিগুলি কী কী। ইউনিটি ফোরামের মূল দাবিগুলির মধ্যে অন্যতম হল দুটি ভিন্ন ROPA revision of pay and allowance নিয়মের অধীনে বিপুল পরিমাণ বকেয়া মেটানো। ফোরামের দাবি অনুযায়ী দু হাজার ছয় সালের একই জানুয়ারি থেকে দু হাজার আট সালের একত্রিশে এপ্রিল পর্যন্ত মোট সাতাশ মাসের বকেয়া তাদের দেওয়া হয়নি। দু হাজার নয়ের অধীনে এই টাকা অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে বলে তাদের অভিযোগ। দেবপ্রসাদ হালদার জোর দিয়ে বলেছেন যে কোনো সাংবিধানিক সরকার এই টাকা বাজেয়াপ্ত করতে পারে না। এর পাশাপাশি দু হাজার উনিশের অধীনে দু হাজার ষোলো সালের একই জানুয়ারি থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত মোট আটচল্লিশ মাসের বকেয়া মেটানোর দাবিও জানানো হয়েছে। এই বিপুল পরিমাণ বকেয়া রাজ্য সরকারি কর্মচারীদের কাছে একটি বড় আর্থিক দাবি, যা তাদের ন্যায্য অধিকার। শুধু বকেয়া মেটানোই নয়, ইউনিটি ফোরাম আরও কিছু গুরুত্বপূর্ণ দাবি পেশ করেছে যা কর্মচারীদের আর্থিক সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। ফোরামের তরফ থেকে দাবি করা হয়েছে যে সমস্ত বকেয়া টাকার উপর বার্ষিক দশ পার্সেন্ট হারে সুদ দিতে হবে। যেহেতু এই টাকা সময় মতো দেওয়া হয়নি, তাই তার জন্য ক্ষতিপূরণ হিসেবে এই সুদের দাবি যুক্তিযুক্ত বলে মনে করছেন তারা। তাদের দাবি শুধু মূল বেতনের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে বাড়ি ভাড়া ভাতা, পরিবহন ভাতা, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সমস্ত ভাতা দু হাজার ছয় সালের একই জানুয়ারি থেকে টাকা পাওয়ার দিন পর্যন্ত সম্পূর্ণভাবে মেটাতে হবে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।